Hey guys, welcome back to our channel SOURABH PRATIMA VLOGS। তো আমাদের বাড়িতে সব সময় জন্মাষ্টমীর সময় আমরা রাধাকৃষ্ণকে পুজো করি। তো রাধাকৃষ্ণের যে ড্রেস দেখতে পাচ্ছ, তারপরে দেখতে পাচ্ছ এখন যে কৃষ্ণকে বসিয়েছি, তারপর রাধাকেও বসাবো আর কি। তারপরে রাধাকৃষ্ণের ড্রেস, তারপরে এই যে মুকুট দেখতে পাচ্ছ, তারপরে গলার হার, সব সব কিছু আমি নিজেই শৃঙ্গার টিঙ্গার সব কিছু আমি নিজেই করি, নিজেই কিনে আনি আর কি রাধারানীর কৃপায়। আমি তো আর নিজে করি না, মানে রাধারানী কৃপা করে তার জন্যই আমি করতে পারি। তো তোমাদের সঙ্গে এটাই আর কি আমি শেয়ার শেয়ার করলাম। তো তোমরা দেখে নাও আমি কীভাবে রাধারানীকে বসিয়েছি, কৃষ্ণকে বসিয়েছি, বসে বসিয়ে তারপরে আমি পুজো করব। তো তোমরা দেখে নাও, দেখো কত সুন্দর লাগে না আমার রাধারানী, আমার কৃষ্ণ প্রভু। এই বাঁশি তারপরে আমি নিয়ে আসি আর কি গিয়ে। তো সব কিছুই আমি রাধারানীর কৃপায় নিয়ে আসি। তো আমি কী কী ভোগ দিয়েছিলাম এগুলিও তোমরা দেখে নাও। লাড্ডু, তারপরে অনেক কিছু ফল এগুলি দিয়ে তারপরে রাধারানীকে পুজো দিয়েছিলাম আর কি। তারপরে মাখন টাখন তো ছিলই, জানোই কৃষ্ণের ফেভারিট খাবার মাখন, তো মাখন তো ছিলই, মাখন তো মাস্ট থাকবেই। তো এভাবেই পুজো দিয়েছিলাম। লাস্টলি দেখে নাও আমার আমি কীভাবে আর কি সেজেছিলাম, এগুলিও দেখে নাও।